হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আমার মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য করো, আমি যেখানে যাব ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, imo, YouTube, যেখানেই যাই না কেন আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু এই ধরনের ছবি দেখতে পারবা। তুমি তোমার নিজের ছবি অথবা তোমার পছন্দের তুমি সেট করে রাখবা, তাহলে তুমি ঠিক এমনিভাবেই দেখতে পারবা। এই যে দেখো, আমি হোয়াটসঅ্যাপে টাচ করে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে টাচ করে দিলে হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে, কিন্তু ছবিটা থেকেই যাবে। তারপর দেখো আমি মেসেঞ্জারে টাচ করে দিচ্ছি। দেখো মেসেঞ্জার ওপেন হয়ে গেল, কিন্তু ছবিটা রয়েই গেছে। এবার দেখো আমি ইমোতে টাচ করে দিচ্ছি, imo ওপেন হয়ে গেল। তারপর ইমোতে এই ছবিটা কিন্তু দেখাই যাচ্ছে। তো বন্ধুরা, এমনিভাবে তোমার ছবি অথবা তোমার পছন্দের ছবি তুমি সেট করে রাখতে পারো তোমার মোবাইলের স্ক্রিনে। তুমি কিন্তু তোমার মোবাইলের স্ক্রিন থেকে এক সেকেন্ডেই এই ছবিটা মুছে ফেলতে পারো, আবার এক সেকেন্ডেই এই ছবিটা অ্যাড করতে পারো। তো কিভাবে করবা, উপর থেকে সুইপ করে নিচের দিকে নামাও, নামিয়ে দেখো লেখা আছে মোকআপ ওভারলি, এই মোকআপ ওভারলিতে টাচ করে দাও। দেখো তোমার ছবিটা কিন্তু মুছে গেছে তোমার মোবাইলের স্ক্রিন থেকে। আবার যদি তুমি এই ছবিটা তোমার মোবাইলের স্ক্রিনে রাখতে চাও, তাহলে আবার উপর থেকে সুইপ করে নিচে নামাবা, তারপর দেখো মোকআপ ওভারলি এইটাতে টাচ করে দিবা। যখনই টাচ করে দিবা তখন কিন্তু ছবিটা আবারও এমনিভাবে অ্যাড হবে। তো কিভাবে এই দুর্দান্ত কাজটি করবা সেটাই দেখতে চলেছ এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার মোবাইলের মেসেঞ্জার সহ প্রত্যেকটা স্ক্রিনে তোমার নিজের ছবি অথবা তোমার পছন্দের যে কোনো ছবি কিভাবে সেট করবা, তার জন্য তোমাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম এবং টাচ করে দিলাম। যখনই আমি টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসলো। এবার আমি নিচে দেখো সার্চ লেখা আছে, এই সার্চে টাচ করে দিব। টাচ করে দিলে সার্চ বারটা উপরে চলে আসবে। এবার উপরে সার্চ বারে টাচ করে দিলাম। টাচ দিয়ে এখানে আমি লিখব ডিজাইন টুলস। এই ডিজাইন টুলস লিখে আমি আবারও সার্চ করে দিব। যখনই সার্চে ক্লিক করে দিলাম তখন কিন্তু ডিজাইন টুলসটা এইভাবে চলে আসলো। এটি সেই অ্যাপ্লিকেশান, তোমাদের একটু ভালোভাবে দেখাই। এটি সেই অ্যাপ্লিকেশান, তোমরা একটু ভালোভাবে দেখে নাও এবং এটাই তোমরা ডাউনলোড করে নাও, অর্থাৎ ইনস্টল করে নাও। কয়েক সেকেন্ডেই কিন্তু এটি ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হয়ে গেলেই কিন্তু ডান দিকে ওপেন লেখাটা চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা আর ভিডিওটি তোমার প্রিয় বন্ধুদের শেয়ার করে দিবা। দেখো বলতে না বলতে কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে। তো আমি ওপেনে টাচ করে দিলাম। যখনই আমি ওপেনে টাচ করে দিলাম, অ্যাপসটি কিন্তু এইভাবে একটু লোড নেবে, তারপর ওপেন হয়ে যাবে। এবার নিচে ডান দিকে দেখো একটি অপশন দেখতে পাচ্ছ, মোকআপ ওভারলি লেখা আছে। এই মোকআপ ওভারলিতে টাচ করে দাও। তারপর দেখো পরের পাতাটি দেখো সরাসরি ওপেন হয়ে গেল। মাঝখানে দেখো দুটি প্লাস বাটন, দুই রকম দুটি অপশান এবং দুই রকম দুটি প্লাস বাটন। তো আমি বামের এই প্লাস বাটনটিতে টাচ করে দিচ্ছি।
বামের এই প্লাস বাটনেতে টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। অ্যালাউ চাইবে, আমি অ্যালাউ করে দিলাম। যখনই আমি অ্যালাউতে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে, একটু লোড নেবে, তারপর আমার গ্যালারিটা সম্পূর্ণই শো করবে। এখন আমি আমার এই গ্যালারি থেকে সেই ছবিটি সেট করব যে ছবিটি আমার মেসেঞ্জার সহ প্রত্যেকটা অপশনেই সেট করতে চাই। তো তুমি এখান থেকে সেই ছবিটি বেছে নাও। ছবিটি যদি তোমার পিএনজি ছবি হয় তাহলে খুবই ভালো হয়। পিএনজি ছবি অর্থাৎ তোমার ছবিতে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। ব্যাকগ্রাউন্ড কীভাবে মুছে ফেলবা এবং পিএনজি ছবি তৈরি করবা সেই ভিডিওটি দেখতে চাইলে ভিডিওটি কিন্তু আপলোড করা হয়ে গেছে, তোমরা ফেসবুক পেজেই দেখে নিতে পারো। আর যদি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখো তাহলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে টাচ করে তোমরা পিএনজি ছবি খুব সহজেই তৈরি করতে পারো। তাছাড়াও তুমি যে কোনো সাধারণ ছবিও সেট করতে পারো, কোনো অসুবিধার কারণ নাই। তবে সাধারণ ছবি সেট করলে একটু দেখতে ভালো লাগে না। তো বন্ধুরা, তাই আমি একটি পিএনজি ছবিতে টাচ করে দিচ্ছি। দেখো আমি এই পিএনজি ছবিটাতে টাচ করে দিলাম, দেখো পিএনজি ছবিটা এইভাবে সেট হয়ে গেল। তারপর উপরে দেখো মোকআপ ওভারলি লেখা, এটা তুমি টাচ করে দাও, অর্থাৎ এটিকে অন করতে হবে। অন না করলে তোমার স্ক্রিনে শো করবে না, তাই তুমি এটাকে অন করে দাও। যখন তুমি অন করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখানে দেখো লেখা আছে allow display over other apps, এখানে আমি টাচ করে দিব, অর্থাৎ অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিয়ে আমি ব্যাক বাটনে টাচ দিয়ে দিচ্ছি, আবার আগের পাতায় চলে আসলাম। এবার দেখো ছবিটির ডান দিকে সেটিংসের অপশান, এই সেটিংসের অপশানে টাচ দিয়ে দিব। টাচ দিলেই কিন্তু দেখো দেখতে পাচ্ছ পরের পাতাটি এইভাবে চলে আসলো। ছবিটি কিন্তু স্পষ্ট আবসা আবসা আকারে দেখতে পাচ্ছ। এবার আমি উপরের যে রেখা এটাতে টাচ করে দিচ্ছি, এটা বাড়িয়ে দিচ্ছি। দেখো এটি কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ আলোটা বেশি হচ্ছে। তো আমি আলো বেশি দিব না, আলো বেশি দিলে হবে কি তোমার লেখার অক্ষরগুলো বুঝতে পারা যায় না, একটু কম বুঝতে পারা যায়। তাই ছবিটি আমি একটু আবসা আবসা করে দিচ্ছি, অর্থাৎ একটু কমিয়ে দিলাম। আর এটা দিলে হবে কি, এটাকে যদি আমি বাড়িয়ে দিই তাহলে নিচে আসবে, আর যদি বামের দিকে নিই উপরে যাবে। তো আমি একটা এমন জায়গায় রাখবো যেন ছবিটি সুন্দরভাবে সেট হয়ে যায়। আর নিচের রেখাটিতে যদি তুমি বাড়িয়ে দাও ডানে অথবা বামে যাবে। দেখো আমি ডানে বা বামে নিচ্ছি, ছবিটাও ডানে বা বামে যাচ্ছে। তো আমি সঠিক স্থানে সেট করে দেবো ঠিক এমনিভাবে। তুমিও কিন্তু তোমার পছন্দ মতো সেটিংসটা করে নেবা। তারপর তুমি ব্যাক বাটনে টাচ দিয়ে হোম স্ক্রিনে চলে যাও, একদম হোম স্ক্রিনে। তোমার কাজ কিন্তু কমপ্লিট এবং সমস্ত সেটিংস কিন্তু কমপ্লিট। এবার আমি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম এবং মেসেঞ্জারে টাচ করে দিলাম। মেসেঞ্জারটা আমার সুন্দরভাবে ওপেন হয়ে গেল। এবার দেখো মেসেঞ্জারের পাতায় সেই ছবিটি দেখা যাচ্ছে আবসা আবসা এবং প্রত্যেকটা লেখাও তুমি পড়তে পারছো সুন্দরভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই ছবিটি তোমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, imo, এমনকি ইউটিউবে গেলেও সেই ছবিটি দেখতে পারবা এমনিভাবে। আর তোমরাও কিন্তু এমনিভাবে তোমার নিজের ছবি অথবা তোমার পছন্দের যে কোনো ছবি সেট করতে পারো মেসেঞ্জার সহ যে কোনো স্ক্রিনে। তুমি চাইলে এটাকে শর্টকাট মুছে দিতে পারো, আবার শর্টকাট চালু করতে পারো। তো মুছে দিতে হলে কি করবা, উপর থেকে টান দিবা এবং দেখো এখানে লেখা আছে মোক আপ ওভারলি, এখানে টাচ দিয়ে দিবা। টাচ দিলে কিন্তু এটা দেখো মুছে গেল, ছবিটা মুছে গেল এবং স্বাভাবিকভাবে তোমার মোবাইল চালাতে পারবা। আর তুমি যদি সেই ছবিটি আবারও ফিরিয়ে আনতে চাও তাহলে উপর থেকে আবারও টান দিবা এবং সেই মোকআপ ওভারলিতে আবারও টাচ করে দিবা। টাচ করা মাত্রই কিন্তু আবার সেই ছবিটি চলে আসবে এমনিভাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে।
খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।